এগুলা হচ্ছে বেরবেরি ছাগল, হচ্ছে এগুলা বেরবেরি। এই যে এগুলা নিয়ে যাচ্ছে, যেগুলা আমরা দেখতে পাচ্ছি, এগুলা হচ্ছে প্যাচ। অনেকগুলা ছাগল, এগুলা মাত্র আসলো, গাড়ি থেকে নামালো, পৌঁছে নিয়ে যাচ্ছে প্যাচগুলা। এগুলা হচ্ছে সোয়াগিনি, যেগুলার মূল্য অনেক বেশি, প্রায় এক একটা ছাগলের দাম 1200 রিয়াল, 1500 রিয়াল, 1000 রিয়াল, 1000 রিয়ালের উপরে সোয়াগিনি। এগুলো হচ্ছে প্যাচ।